Kashmir উপত্যকায় পর্যটকের উপর সাম্প্রতিক সন্ত্রাসী হামলায় ফের উত্তপ্ত করে তুলেছে ভারত Pakistan সম্পর্ক। সীমান্তে বারবার সংঘর্ষ, নিয়মিত ড্রোন হামলা এবং পাল্টা সন্ত্রাসবিরোধী অভিযান পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। দুই দেশের মধ্যে বহুদিন ধরে চলা উত্তেজনা এখন আবার নতুন করে যুদ্ধের আশঙ্কা তৈরি করছে। অনেকেই আবার এখন প্রশ্ন করছেন, যদি এই যুদ্ধ বাস্তবে শুরু হয় তাহলে সেটি কেমন হবে? উপমহাদেশের জন্য এর পরিণতি কতটা ভয়াবহ হতে পারে? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের দেখতে হবে ভারত ও পাকিস্তানের সামরিক শক্তির তুলনামূলক বিশ্লেষণ, প্রতিরক্ষা বাজেট, অস্ত্র ভান্ডার, প্রযুক্তিগত সক্ষমতা এবং সম্ভাব্য যুদ্ধের প্রকৃতি। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা বিশ্লেষণ করব ২০২৫ সালের বাস্তবতায় দাঁড়িয়ে ভারত ও Pakistan যদি যুদ্ধে জড়ায় তাহলে সেই যুদ্ধ কতটা ভয়াবহ রূপ নিতে পারে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। প্রথমে আমরা জানব প্রতিরক্ষা বাজেট ও সামরিক খরচ সম্পর্কে। ২০২৫ সালে ভারতের বার্ষিক প্রতিরক্ষা বাজেট দাঁড়ায় ৭৬ বিলিয়ন মার্কিন ডলার, যা বিশ্বের তৃতীয় বৃহত্তম। এই বিপুল অর্থ খরচ হচ্ছে আধুনিক প্রযুক্তি, দেশীয় অস্ত্র উৎপাদন এবং স্থল, নৌ ও আকাশ এই তিন বাহিনীর উন্নয়নে। অন্যদিকে Pakistan এর প্রতিরক্ষা বাজেট ছিল প্রায় ১১ বিলিয়ন ডলার। ভারতের তুলনায় এই বাজেট খুবই সীমিত। ফলে Pakistan সামরিক ঘাটতি পূরণে চীন ও তুরস্কের মতো মিত্র দেশের উপর নির্ভর করছে। তারা বিশেষভাবে বিনিয়োগ করছে ড্রোন প্রযুক্তি, সাইবার যুদ্ধ এবং প্রক্সি যুদ্ধ কৌশলে, যা কম খরচে বেশি কার্যকর হতে পারে। পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র ক্ষমতা। ভারত ও Pakistan এর হাতে প্রায় সমান সংখ্যক পারমাণবিক অস্ত্র রয়েছে, যা প্রায় ১৬০ থেকে ১৭০টি মতো হতে পারে। তবে ব্যবহারের নীতিতে পার্থক্য রয়েছে। ভারত নো ফার্স্ট ইউজ নীতি অনুসরণ করে, অর্থাৎ কখনোই প্রথমে তারা পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে না। অন্যদিকে Pakistan এর পক্ষ থেকে এমন কোনো সুস্পষ্ট নীতির ঘোষণা নেই, যা উদ্বেগ আরও বাড়িয়ে তোলে। ভারতের রয়েছে অগ্নি সিরিজের আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র এবং MIRV প্রযুক্তির মতো অত্যাধুনিক অস্ত্র। Pakistan এর শক্তি হল শাহিন ও গৌরী সিরিজের ক্ষেপণাস্ত্র এবং যুক্তরাষ্ট্র থেকে সরবরাহকৃত F-16 যুদ্ধবিমান। তবে প্রতিরক্ষা বিশ্লেষকরা মনে করেন ভারতের প্রযুক্তিগত ও কৌশলগত অগ্রগামিতা অনেক বেশি। সেনা সংখ্যা ও যুদ্ধ সামগ্রী। ভারতের সক্রিয় সেনা সদস্যের সংখ্যা ১৪.৫ লাখ, যেখানে Pakistan এর সৈন্য সংখ্যা মাত্র ৬.৫ লক্ষ। ভারতের আছে অত্যাধুনিক ট্যাঙ্ক T-90 এবং দেশীয় অর্জুন ট্যাঙ্ক, উন্নত আর্টিলারি এবং যুদ্ধক্ষেত্র পর্যবেক্ষণের প্রযুক্তি। Pakistan এর ট্যাঙ্কগুলোর মধ্যে T-80 এখনও কার্যকর, তবে তুলনামূলকভাবেই অনেক বেশি পুরনো। আকাশপথে ভারতের শক্তি আরও স্পষ্ট।
ভারতের বিমান বাহিনীর হাতে আছে Su-30 MKI, Rafale এবং দেশীয় তেজস সহ বিপুল সংখ্যক যুদ্ধ বিমান। Pakistan এর যুদ্ধ বিমানের মধ্যে আছে JF-17 এবং F-16, তবে সংখ্যায় এর পরিসরে তারা অনেকটাই পিছিয়ে। ভারতের নৌবাহিনী একটি ব্লু ওয়াটার নেভি, যার আছে একটি বিমান বাহিনী রণতরী, পরমাণু শক্তিচালিত সাবমেরিন এবং বিশ্বমানের অপারেশনের সক্ষমতা। Pakistan এর নৌবাহিনী তুলনামূলকভাবে অনেক ছোট এবং উপকূলীয় প্রতিরক্ষায় সীমাবদ্ধ। যুদ্ধের ধরন সীমিত না পূর্ণাঙ্গ? বিশেষজ্ঞদের মতে ভারত এবং Pakistan এর যুদ্ধ দুইভাবেই শুরু হতে পারে, সীমিত যুদ্ধ অথবা পূর্ণাঙ্গ যুদ্ধ। সীমিত যুদ্ধ হতে পারে Kashmir সীমান্ত বা পাঞ্জাব ফ্রন্টে, যেখানে স্পেশাল ফোর্স এবং সার্জিক্যাল স্ট্রাইকের মতো টার্গেটেড অভিযান চলতে পারে। এই ধরনের সংঘর্ষ আন্তর্জাতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে এবং বৈশ্বিক চাপ বৃদ্ধি পায়। পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হলে ভারত আকাশপথে সাইবার হামলা, সামুদ্রিক সংঘর্ষ, স্যাটেলাইট ডিসকাশন এবং ট্যাকটিক্যাল পারমাণবিক অস্ত্র ব্যবহারের মতো কৌশল দেখাতে পারে। অন্যদিকে Pakistan যুদ্ধের শুরুতেই ভারতের আগ্রাসন ঠেকাতে ছোট্ট একটি পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে। তবে ভারতের সামরিক শক্তি এতটাই ব্যাপক যে তারা খুব দ্রুত Pakistan এর কৌশলগত এবং অবস্থানগুলোর নিয়ন্ত্রণ নিতে পারে। কিন্তু যুদ্ধ নিয়ন্ত্রণের বাইরে গেলে তা ভয়ঙ্কর মানবিক সংকটের জন্ম দিতে পারে। আন্তর্জাতিক সমীকরণ এবং ভূরাজনৈতিক প্রভাব। ভারতের পাশে রয়েছে ফ্রান্স, ইসরায়েল, জাপান এবং যুক্তরাষ্ট্রের মতো শক্তিধর দেশ, যারা নিরাপত্তা ও প্রযুক্তিগত সহায়তায় ভারতের পাশে দাঁড়াতে পারে। ইন্দো প্যাসিফিক অঞ্চলে ভারতের অর্থনৈতিক ও কূটনৈতিক অবস্থান যথেষ্ট প্রভাবশালী। অন্যদিকে Pakistan এর শক্তিশালী মিত্র চীন এবং তুরস্ক। চীন দক্ষিণ এশিয়ায় প্রভাব বিস্তারের লক্ষ্যে Pakistan কে সবদিকে সমর্থন দিয়ে থাকে। Pakistan চীন অর্থনৈতিক করিডোর CPEC সেই ভূরাজনৈতিক সম্পর্কের একটি বড় প্রমাণ। যুদ্ধের শেষ কথা, বিজয় না বিপর্যয়? ভারত পাকিস্তান যুদ্ধ কেবল দুটি দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটি দক্ষিণ এশিয়া এমনকি সমগ্র বিশ্বের স্থিতিশীলতাকে প্রভাবিত করতে পারে। লক্ষ লক্ষ মানুষের জীবন বিপন্ন হবে, শরণার্থী সংকট, খাদ্য ঘাটতি এবং রাজনৈতিক অনিশ্চয়তার সৃষ্টি হতে পারে। যুদ্ধ জয় মানেই সবকিছু শেষ নয়, এমনকি ভারত বিজয়ী হলে তা হবে একটি অস্থায়ী এবং রক্তাক্ত বিজয়, কারণ যে কোনো যুদ্ধের পেছনে থাকে মানবিক বিপর্যয়, দীর্ঘমেয়াদী নিরাপত্তাহীনতা এবং একটি ভঙ্গুর ভবিষ্যৎ। আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভারত পাকিস্তান যুদ্ধ সম্পর্কে আপনার মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না, এবং আপনি কি মনে করেন ভারত পাকিস্তান যুদ্ধ হলে কোন দেশ জয়ী হতে পারে? ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো আলোচিত বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।